হ্যালো এভরিওয়ান, Bhagyasree' s Kitchen সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি রান্নাবান্না শুরু করতে চলেছি। বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে। গরমের সময় মাছের ঝোল খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। রুই মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে ঝোল করতে চলেছি। তাহলে বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আমি এখানে রুই মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর পটল আর আলুকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রুই মাছের মধ্যে আর পটলটার মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। উনুনটাকে ধরিয়ে নিয়েছি। কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তেলের মধ্যে মাছগুলোকে এবার ছেড়ে দিচ্ছি। মাছের দু পিটি আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। মাছগুলোকে দু পিটি উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। লবণ হলুদ মাখিয়ে রাখা পটলগুলোকেও তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পটলগুলোকেও ভালোভাবে ভেজে নেব। পটলগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। কড়ার মধ্যে আরেকটু সরষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আলুগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আলুর মধ্যে অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প লবণ দিয়ে দিচ্ছি। আলুটাকে এবার ভালোভাবে ভেজে নেব। আলুগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, আলুটাকে এবার ঢেলে নিচ্ছি। এর মধ্যে অল্প সর্ষের তেল দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, অর্ধেকটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি, অল্প পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটাকে ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। আর আমি এই বাটির মধ্যে আদা বেটে রেখেছি, আদা বাটাটা দিয়ে দিচ্ছি। আদা বাটার বাটিটা একটু ধুয়ে জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালোভাবে কষিয়ে নেব মশলাটাকে। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। কষিয়ে নেব আলুটা। আলুটাকে কষিয়ে নেওয়ার পরে ভেজে রাখা পটল দিয়ে দিচ্ছি। পটলটাকেও কষিয়ে নেব, পটলের মধ্যে মশলাটা ঢুকে যাবে। কষিয়ে নেওয়া হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি।
রুই মাছের ঝোল করে নেওয়ার জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, চেরা পাকা লঙ্কা দিয়ে দিচ্ছি। মিনিট পনেরো কুড়ি সময় ধরে আমি আলুটা পটলটাকে সিদ্ধ করে নিচ্ছি। ঢাকা চাপা দিয়ে দিলাম। পনেরো মিনিট পরে আমি ঢাকা চাপাটাকে একবার খুলে নিচ্ছি। আলুটা কতটা সিদ্ধ হলো দেখে নিচ্ছি। আলুটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আমি ভেজে রাখা মাছ দিয়ে দিচ্ছি। আরও মিনিট দশেকের জন্য ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। আরও মিনিট দশেকের পরে ঢাকা চাপাটাকে খুলে নিচ্ছি। সব সিদ্ধ হয়ে গেছে, আলু পটল আর মাছটা দিয়ে ঝোলটা ফুটেছে। রুই মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই গরমের সময় পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল বানিয়ে ফেললাম কত সহজভাবে। এইভাবে বন্ধুরা আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার অন্য কোনো দিন অন্য কোনো রান্না নিয়ে আপনাদের সামনে চলে আসবো।